আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নে যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের প্রতিবেদনে।
বরিশালের আগৈলঝাড়ায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপনের নির্দেশে আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নের তিন তিনটি ওয়ার্ডে আলাদা আলাদাভাবে যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও রাজিহার ইউনিয়ন বিএনপির আহ্বায়ক খন্দকার মোহাম্মদ আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাবিবুর রহমান মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা যুবদলের সিনিয়র নেতারা যুবদল নেতা বখতিয়ার পান্না মোল্লা, যুবদল নেতা মনির মোল্লা, যুবদল নেতা জসিম শাহ, যুবদল নেতা ফাইজুল হক বাবু, যুবদল নেতা বিল্লাল ফকির, যুবদল নেতা এমদাদুল হক জুয়েল, যুবদল নেতা আকাশ মাহমুদ রুবেল, যুবদল নেতা সিরাজ মোল্লা, যুবদল নেতা ইসমাইল পাইক, যুবদল নেতা গোলাম মাকিদ মুনমুন, যুবদল নেতা কামাল শাহ, যুবদল নেতা রিপন বেপারী, যুবদল নেতা রাসেল হাওলাদার, যুবদল নেতা মোহাম্মদ সোহাগ মিয়া, যুবদল নেতা রিপন বখতিয়ার, যুবনেতা জাহাঙ্গীর আলম রানা, যুবনেতা আলী আজগর মোল্লা, যুবনেতা দোলন মারুফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
যুবদলের আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আগৈলঝাড়া উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান মুন্সি, তার সফর সঙ্গী হিসেবে আছেন আগৈলঝাড়া যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান মুন্সি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগৈলঝাড়া উপজেলা শাখার অসংখ্য নেতৃবৃন্দ। আমাকে মাফ করবেন, আমি সকলের নাম বলতে পারলাম না।